হাইলাকান্দি সফরে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু শহরের ঐতিহ্যবাহী SS কলেজে প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি রাজ্যের ভবিষ্যৎ শিক্ষার রূপরেখা তুলে ধরেন। শনিবার সকালে হাইলাকান্দি সফরে এসে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু শ্রীকিষন সারদা কলেজের দুই দিন ব্যাপী প্লেটিনাম জয়ন্তী সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন। অনুষ্ঠানের সূচনাতেই মন্ত্রী উদ্বোধন করেন কলেজের নবনির্মিত প্লেটিনাম জুবলি গেট, যা প্রতিষ্ঠানের ৭৫ বছরের ঐতিহ্য ও শিক্ষা অভিযাত্রার প্রতীক। শিক্ষামন্ত্রীকে উষ্ণ ও বীরোচিত অভ্যর্থনা জানিয়ে SS কলেজের ছাত্রছাত্রীরা অনুষ্ঠানস্থলে এক প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি করে। এই দিনের অনুষ্ঠানে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালহা, হাইলাকান্দির উপায়ুক্ত অভিষেক জৈন সহ বহু বিশিষ্ট শিক্ষাবিদ ও অতিথি উপস্থিত ছিলেন। বক্তব্যে শিক্ষামন্ত্রী উল্লেখ করেন, রাজ্য সরকারের শিক্ষা সেতু অ্যাপ চালু হওয়ার পর থেকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীর উপস্থিতির হার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে চা বাগান ও সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে এখনও বহু শিক্ষার্থী নিয়মিত বিদ্যালয়ে অনুপস্থিত থাকছে বলে তিনি উদ্বেগ প্রকাশ করেন এবং এই বিষয়ে শিক্ষা দপ্তরকে বিশেষ উদ্যোগ নিতে নির্দেশ দেন। ডক্টর পেগু আরও জানান, জাতীয় শিক্ষানীতি NEP 2020 অনুসারে তৈরি নতুন পাঠক্রম খুব শীঘ্রই চালু করা হবে। এর লক্ষ্য রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আরও আধুনিক, দক্ষতামুখী এবং বাস্তবভিত্তিক করে তোলা, যাতে শিক্ষার্থীরা ভবিষ্যতের কর্মক্ষেত্রে আরও সক্ষম হয়ে উঠতে পারে। হাইলাকান্দির এই সফরে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর বক্তব্যে যেমন ফুটে উঠল রাজ্যের শিক্ষার উন্নয়ন রূপরেখা, তেমনি স্পষ্ট হল প্রযুক্তি ও আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নেওয়ার সরকারের অঙ্গীকার।
শিক্ষা ব্যবস্থা হাইলাকান্দির কেমন?
আমার হাইলাকান্দিতে আগে শিক্ষার ব্যবস্থাটা, বিশেষ করে বিদ্যালয় শিক্ষা ব্যবস্থাটা খুবই খারাপ ছিল, কিন্তু এখন যথেষ্ট উন্নীত হয়েছে হাইলাকান্দির বিদ্যালয় শিক্ষা। আর এখানে আজকে আমি ৭৫ বছর সম্পূর্ণ করা শ্রীকৃষ্ণ সারদা মহাবিদ্যালয়ে এসে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এই মহাবিদ্যালয়টা ১৯৫০ সনে প্রতিষ্ঠা করা হয়েছিল, ৭৫টা বছর সম্পূর্ণ করেছে। আমার অনেক শুভেচ্ছা রয়েছে। 100% কেতিয়াও নহয়, আমাৰ এৰাউণ্ড 65%।
50% তো বহুত কম।
ইয়াৰে ভিতৰত ক্লাছ 11-12ত এটেণ্ডেঞ্চ কম থাকে আৰু লোৱাৰ প্ৰাইমেৰী, আপাৰ প্ৰাইমেৰী লেভেলত আমাৰ এটেণ্ডেঞ্চটো মানে হাই থাকে। আৰু 50% হোৱাৰ বহুত কাৰণ আছে। চাহ বাগান অঞ্চলত, চহৰ অঞ্চলত, মাইনৰিটি এৰিয়াত নিৰ্দিষ্ট কিছুমান সমস্যা আছে।
গতিকে এইখিনি সমাধান কৰাৰ কাৰণে আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰি আছোঁ।
শিক্ষা সেতু এপত আপোনালোকে টিচাৰৰ এটেণ্ডেঞ্চটো বাধ্যতামূলক কৰিছে, কিন্তু আউট টাইমটো বাধ্যতামূলক নাই। সেইকাৰণে আমি টিচাৰবোৰক বাহিৰত ঘূৰি ফুৰা দেখোঁ। তেনেহ'লে দৰ্জাটো এফালে বন্ধ কৰিলে আনফালে খুলি দিলে দেখোন।
চব যিকোনো নতুন ব্যৱস্থা খুব কঠোৰভাৱে কৰিলেও কিছু সমস্যাৰ সৃষ্টি হয়, কিন্তু এইটো ঠিক যে উপস্থিতি বাঢ়িছে। অসমৰ চৰকাৰী বিদ্যালয়ৰ যিটো পাৰফৰ্মেঞ্চ সেইটো উন্নত হৈছে, ছাত্ৰ ছাত্ৰীৰ সংখ্যা বৃদ্ধি হৈছে আৰু ফলাফলো উন্নত হৈছে।
ছাৰ, ভকেশ্যনেল টিচাৰ যিবোৰ আছে, তেখেতসকলে আমাক প্ৰশ্ন সুধিছে যে তেখেতসকলৰ কি হ'ব? আপোনালোকে কিবা ভাবিছে নেকি ভকেশ্যনেল টিচাৰক লৈ?
চব ভকেশ্যনেল টিচাৰ যিসকল থাৰ্ড পাৰ্টি NSQFৰ প্ৰগ্ৰেমৰ অধীনত আছে, তেওঁলোকতো সুন্দৰভাৱে চলিয়ে আছে। আপোনালোককো মই অনুৰোধ কৰিম যে অসমৰ বিদ্যালয় শিক্ষাৰ অকণমান ব্যৱস্থাটো অকণমান যদি বুজি লয়, আমি ক'ৰ ছাবজেক্টত আমি মূল ফ'কাছটো ৰাখোঁ, তাৰ লগত এতিয়া ভকেশ্যনেলটো আমি লাহে লাহে তাৰ গুৰুত্বটো বঢ়াই আনিছোঁ।